প্রিয় ভিউয়ার্স, ক্লাইমেট চ্যানেলে আবার স্বাগত জানাচ্ছি আপনাকে। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আপনারা সবাই দেখছেন বাণিজ্য মেলা টরন্টো 2330 মিডল্যান্ড অ্যাভিনিউতে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখন কথা বলবো বঙ্গজ রূপে রঙে ঐতিহ্য বাংলার শাড়ির স্টলে। চলুন আমরা কথা বলি আপার সাথে। আপা, কেমন আছেন?
জি, ভালো আছি।
আজকে বাণিজ্য মেলায় প্রথম আমাদের টরন্টোতে, আপনার কেমন লাগছে?
আসলে অনুভূতিটা দারুণ, বলে বোঝাতে পারবো না। আমারও প্রথম হচ্ছে কানাডায় ট্রেড ফেয়ারে অংশগ্রহণ করা।
আপনার কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, ভালো সাড়া পাচ্ছি।
আপনাদের এই পোশাকের যে আপনাদের যে কালেকশন নিয়ে এসেছেন, আপনাদের এখানে বিশেষত্ব কি? আপনার কি সবচেয়ে ভালো সেল হচ্ছে?
আমার বিশেষত্ব হচ্ছে জামদানি, হচ্ছে জামদানি শার্ট, যা প্রথম বাংলাদেশে আমি প্রথম বানাই, এবং হচ্ছে আমার জামদানি থ্রি পিস, এটাও কাস্টমাইজ করা, জামদানি শাড়ি সেটাও কাস্টমাইজ করা, এবং দর্শক মানে কাস্টমার বেশি ইয়ে হচ্ছে জামদানি শাড়িতে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন এখানে জামদানি শাড়ির খুবই ডিমান্ড এখানে। আমরা এখন কথা বলবো ফিশন কালেকশনে। আপনারা হ্যাঁ, ফেয়ার ফিশন, ফেয়ার ফিশন আমরা কথা বলবো। এখানে দুইজন উদ্যোক্তা আপনারা দেখতে পাচ্ছেন। তো ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আমরা চাচ্ছি যে তাদের যে এখানকার যে মূল যে অ্যাট্রাকশন, আমি এর আগেও জানতে পেরেছি মনির কাছ থেকে যে কি বলে এটাকে, মুসলিম শাড়ি এখানে পাওয়া যায়, মসলিন শাড়ি, মসলিন শাড়ি পাওয়া যায়।
মসলিন।
তো আমরা এই আজকের এই বাণিজ্য মেলার বিশেষত্ব কি এই দোকানের পরিপ্রেক্ষিতে?
<laughs> কি হয়, আসো তুমি বলো।
আচ্ছা, দুইজনই বলেন, বলেন।
আজকের বাণিজ্য মেলার বিশেষত্ব হলো যে ঈদের আগে একটা প্রি ঈদ মেলা বলতে পারেন। হ্যাঁ, আর এখানে আমাদের মূল সবগুলোই হলো আমাদের দেশীয় পণ্য, প্লাস বলবো যে আপনার দক্ষিণ এশিয়ার কালেকশন, যেখানে আপনি পাচ্ছেন muslin, Jamdani, Indian sari, Pakistani three piece, আমাদের অর্নামেন্টস, এগুলো আমাদের দেশীয় আছে, ব্যাগ, হ্যাঁ, বাংলাদেশি আপনার গ্রামীণ চেক আছে, হ্যাঁ। তো দক্ষিণ এশিয়ার কালেকশন বললে আমার মনে হয় পুরাটা বর্ণনা করা যায়।
আচ্ছা, তাহলে আমরা এটুকু বলতে পারি যে দেশীয় পণ্য আমরা এখানে সব,
সব আমাদের দেশের প্রোডাক্ট কিন্তু, বাংলাদেশের।
হ্যাঁ, বাংলাদেশের প্রোডাক্ট। আচ্ছা, আর আজকের এই বাণিজ্য মেলার যে সাড়া, মানে অন্য অন্য মেলার চাইতে কি ধরনের সাড়া পাওয়া গিয়েছে
না, আজকে এখন পর্যন্ত বেশ ভালোই আছে, আর হোপফুলি বিকালে আরো অনেক লোক আসবে, আমরা সে আশা করছি আর কি, ইনশাআল্লাহ।
আশা করছি? ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলের পাশে থাকার জন্য। আর আমাদের এই কমিউনিটির যারা এখানে আসবেন তাদের উদ্দেশ্যে কি বলা?
ধন্যবাদ আপনাকেও।
তাদের উদ্দেশ্যে কি সবাই, হ্যাঁ অবশ্যই তারা বেশি বেশি করে আসুক, আমাদের বিজনেসকে সাপোর্ট করুক, আমাদের ইসে দেশীয় পণ্য কিনতে পারে তারা, আমাদের এখানে দেশীয় আসলে তারা এখানে পাবে বিভিন্ন ধরনের দেশীয় পণ্য।
সবাই দাওয়াত দেবে,
আরও যদি তাদের রেসপন্স যদি আমরা বেশি পাই, আরও বেশি করে আমরা নিয়ে আসবো, আগ্রহ বাড়বে।
আগ্রহ বাড়বে। প্রিয় ভিউয়ার, শুনছিলেন যে যদি আমরা সাপোর্ট করি, মেলাতে কিনি না কিনে আসি, তাহলে বিক্রেতাদের আগ্রহ বাড়বে। আমাদের মাঝে এখানেও আরেকটি স্টল দেখা যাচ্ছে, তো স্টলের নাম
Nargisi Fashion.
Nargis fashion. তো এই স্টলের বিশেষত্ব কি?
What are we selling?
Okay, what are you are selling and
So we are selling dupattas, all kinds of beautiful dupattas, the trending one.
where come from that product?
So these products mainly from Afghanistan, and we have some from India.
Where you from?
Afghanistan.
Oh, okay, nice to meet you.
Yeah. Same here.
We are from Climate Channel.
Oh, okay.
So we see that you have a nice type of silk type of cloth. So here have a lot of clothing shop, right?
Multiple times.
Why people can come to your store?
That's right. Yeah, because our prices are really competitive, and then the quality is also really high.
So what type of things your collection? Only dupatta or ornament?
And we have some jewelries as well. These are all fashion jewelries. You can wear it like on the daily wear as well. So basically, my collection is not only for, let's say, Eid or something. You can wear them like during the day or any time if you wash.
Thank you.
Yeah.
So viewers, আমাদের মাঝে দেখতে পাচ্ছেন যে আফগানিস্তান থেকেও এখানে আফগানিস্তানি তারাও এখানে স্টল দিয়েছেন। সো আসুন, এই ট্রেড ফেয়ার এনজয় করুন। ধন্যবাদ সবাইকে এই ক্লাইমেট চ্যানেলের পাশে থাকার জন্য। আমিও এই মুহূর্তে আপনাদেরকে আবার নিয়ে আসবো।